গোল পেয়েও পাওয়া হলো না। শেষ মুহূর্তে অসাধারণ খেল দেখিয়েও চার শূন্য গোলে পরাজিত হলো বাংলাদেশ। ব্রাজিলের দাপটে উল্লাস। প্রিয় দর্শক, লাতিন বাংলা ফুটবল টুর্নামেন্টে Bangladesh red green future star বনাম Brazil Sao Bernardo football club মাঠে নামে। আর এই ম্যাচে মাঠে নেমে শুরু থেকে দুই দলের লড়াই ছিল কঠিন থেকেও কঠিন। কোন দলই গোলের দেখা পাচ্ছিল না। তবে ম্যাচের পঁচিশ মিনিট পর্যন্ত বাংলাদেশের যুব টাইগাররা খেলা ধরে রাখলেও যেন এরপরে বিরস্ত হতে থাকলো ডিফেন্স লাইন। পরপর গোলে উল্লাসে মাতল ব্রাজিল। ম্যাচের আঠাশতম মিনিটে সাত নম্বর জার্সি পরিণত খেলোয়াড়ের দারুণ পাসে আট নম্বর জার্সি পরিণত খেলোয়াড়ের দারুণ গোলে প্রথম গোলের দেখা পায় ব্রাজিল। প্রথম গোলের সেলিব্রেশনের পরপরই দুই মিনিট না যেতেই আরো একটি গোল হজম বাংলাদেশের, যেখানে বাংলাদেশের যুব টাইগাররা যেন ব্রাজিলের কাছে খেয়ে হারিয়ে ফেললো নিজেদের, পাত্তাই পাচ্ছিল না ব্রাজিলিয়ান খেলোয়াড়দের কাছে। তবে প্রথমার্ধে আর কোনো গোল হয়নি, দুই শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। এরপরে বিরতি থেকে এসেই ম্যাচের বাউন্নতম মিনিটে পেনাল্টি থেকে গোল আদায়। বাংলাদেশের ডিবক্সে হলো ফাউল, রেফারি ধরলেন পেনাল্টি, আর সেই পেনাল্টিতে গোল আদায় করে তিন শূন্য গোলে এগিয়ে গেল ব্রাজিল। এর পরপরই ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে আরো একটি গোল। বাংলাদেশ পরপর গোলের হালি খেয়ে ফেলল। এক হালি গোল হজমে বাংলাদেশ যেন নিজেদের হারিয়ে ফেলল। তবে শেষ মুহূর্তে একটি গোল দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ লড়াইয়ে মেতে ওঠে ব্রাজিলের সাথে। তবে শেষ পর্যন্ত আর সেই গোল আদায় হলো না বাংলাদেশের। চার শূন্য গোলেই লাতিন বাংলা ফুটবল টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলের কাছে পরাজিত হয়েছে বাংলাদেশের যুব টাইগাররা।